কত রাইতেছে কও? কাম বাড়াই লিয়ে এসে সালালা মানুষ কও কও।
রাত 10টা বাজে।
তাহলে এটা হত্যি গোছাতে কতক্ষণ লাগবে?
বন্ধুরা, দুই ঠ্যাঙালা একটা মুরগি আনছি।
এ কুরবানি হেবা ইয়ে পাও নাই।
কোরবানি দেই নাই, গ্রামের বাঘের তা যা পাচ্ছিলাম তাই দিয়ে খাওয়া হয়েছে।
ব্রয়লার টয়লার কেনা হয় না তাই মেলা এক মাস হয়ে গেছে না ঈদ গেছে।
আর তা তো মনে হয় হইলই।
এতদিনে গা একটা ব্রয়লার আনছে।
এক মাস হয় নাই, আরো কয়েকদিন বাকি আছে। আজ কয়েকদিন হলেই ফাতেমা খালি করতেছে ব্রয়লার খাবি ব্রয়লার খাবি।
এই কত না গো, আমি কি দিয়ে ভাত খাবো? আমি ভাত খাবো না, নুডলস আনবার কর। এমনি পেলাম যে তাহলে ছোট খাবে নিয়ে নিয়ে আসে তো।
হ্যাঁ, লুডুস খায়া আয়াত ঘুম এসে যেতেছে, এখনো ঘুম আসে নাই।
দেখতেছি একটু একটু হেরে টিভি দেখতেছে আর ঘুমাইতেছে।
আর এদিকে ফাতেমার মাই যে ব্রয়লার ছিলতেছে খালি।
ভাত মেলা বড়
3 কেজি ওজন। ও বন্ধুরা, আপনাদের এলাকায় ব্রয়লার মুরগির দাম কেমন সেটা একটু কমেন্টস করে জানায়েন। আমাদের এলাকায় মুরগির দাম হলো গিয়া 130 টাকা কেজি।
এই এখন কমবি, কারণ যে বাড়ি বাড়ি সবগুলি পাইলে খায়।
বাড়ি বাড়ি সবগুলিরই আছে, আমিও পাইলবার পারবো, কিন্তু গন্ধ ওখানে ঘরের ভিতর ঢুকে আমি কই এ কি তোরা থাকিস কে বলে।
ওরা বেশি পাইছে এই জন্য গন্ধ।
ওই
ওই ওখানে তো ঘরটা দিছে, ও তো দইতেই পারবি।
ওরা ব্রয়লার মুরগি পারবি না, ওরা ডিম পাড়া মুরগি।
কি পারবি? ও হাতে মা একটু বাঁচো মা রাত করে
ঘুমাইসে গেছে কেদি,
হ্যাঁ,
একটু বেঁচে দাও।
গম আসে না, জোর হলো গম আসে।
আচ্ছা ভালো হয়েছে, কামাই গেছে। এখন একটু তোমার মায়ের কামাই গিয়ে দাও দাও।
খাওয়ার সময় হুম আসবি না।
খাওয়ার সময় তো লোককে মেরে খালি কন্ড খাবে, ঠ্যাং কোনে পাও কোনে গলা কোনে আড়ি বাতিল কোনে
আরি পাতি লুজে নাকি নাই,
সব খুঁজে খুঁজে খাবে নি। আর এখন হারে হুম কি অন্যায় কথা দেখছ, ধরতেছে কে বলে
হুম, তাতে হইরে খাওয়া লাগবে না।
কাম হর।
নাও।
এই এরই তলে বেড়া দিলি না, সেরে আমরা কয়েকটা মুরগি রাখা যাবে
কিন্তু হলো আমার এমনি বেজে আসবি, এমনি সামনে ইট দিয়ে গেছে না দেওয়া পর্যন্ত পালা কঠিন আর।
না। তারপরেও যে প্লাস্টিকের এই জালগুলো আছে না, ওগুলা
হ্যাঁ বেজি
কেন তো খোপ বানালি কি দাদার কাছে দিলবে, তাই তো খোপ বানাবে।
নিয়ে এসে মাটির তলে খান্ডুখানি গেড়িয়ে দিয়ে না,
দুইটা একটা পারবি, দুইটা একটা পারলি হলে খাওয়ার তাও
10-15টা মুরগি পারলি পরে তাও মোটামুটি ভালোই চলবি।
খালি এলে ফ্রিজে কিনবো।
এখন খালি কাটিয়ে থুয়ে দিবেও না,
হ্যাঁ তাও সময় লাগবে নিম্বু খাতে।
আর সকালে ফাতেমাকে রেঁধে দিও।
Thank you. কারণ আমি গোস্ত খেয়ে পরে খাটিতে যাবো।
তা গোস্ত খায়
ইস, আমি পড়ি নাই। ওহ, আমি এগুলো করতে পারবো না, আমি এখন পড়তে বসবো।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, শয়তানি হারা যাবি না।
দেখছে।
না, আমি পড়ি নাই, পড়তে পড়ি নাই কে।
আচ্ছা পড়ো নি, 10 মিনিট কাম হরে দাও, 10 মিনিট কাম হরে দাও।
কখন?
হ্যাঁ, হুন্ডিয়া থেকে পড়ার খবর নাই, কাম চোরা এখন আর। আর এখন রাতের বাজে 10টা, এখন পড়া দেখাইতেছে।
মনে হয়েছে।
আমি তো গিয়ে দেখলে না তখন।
রাখছে ভালো হয়েছে, এখন একটু কাম হরে দাও, 10 মিনিট এগিয়ে দাও, ভালো হয়ে 10 মিনিট কাম হলে পর হয়ে যাবি, একা একা মেলা রাইত হয়ে যাবি নি।
একাই তো হরি জনম ভর, ওরা করতেন ওরা করে।
বড় বড় ভরে তো গুদা ভরে নাই বুঝছা, বাঁচতে সময় লাগবে না, খালি টান দিলেই উঠে যাবে।
হ্যাঁ, তো বাঁচতে সময় লাগে।
কে তো আসলে আসতে কি হয়েছিল?
তোমার নানিগার বাড়ি কি ওইটা আছে নাই?
ওরা কি
নানিয়া দাদিয়া
দাদি হয় তো ওগুলা কি ওইটা আছে নাই? ওরা খালি বেবি আছে।
না, তেন আমি দেখছি না।
ওরা কি ব্যবসা করে নাই?
ওরা কে বল
দোকানে না আছে।
দোকানে? বাবা অত বড় এন্দুর, হাই রে নেজ রে, নেজ দিয়ে 3 গ্রামের লোক খাওয়ান যাবে।
নেই।
ইছি।
এই ফাতটা এখানে পাইতে তুই,
ও ঘরে পাচ্ছি, তাহলে তো যাইতেছি আসতেছি তো পড়তেছে না।
এখানে পাইতে তুই, ও পড়বি নি।
না, আমি পাচ্ছি পরেই নি, সোজা কথা।
ওটা কোনে?
ও ঘরে পাচ্ছি তুই খালালি এরিয়া কাম হরায়, আর এই একটা বয়লার দিল টেহা দিল।
এই যে এই কালকে রাত 12টা পর্যন্ত 3 এন্দুর পড়ছিল, 3 মারা হয়েছে, এর ভিতরে শুটকি দেওয়া হয়েছে। এখানে দিছিলাম, এখান থেকে একটা পড়ছিল,
এনে দুটো করছি আমি তো ঘরে দুটো না।
ঘরে দুটো, হ্যাঁ আর এখানে একটা। কিন্তু এখন তো এখানে দিলি পারে আমরা রসি আসবেন না,
আন্ধারে নিয়ে
আন্দার লিগে আসবে। তারপরে তো এখান থেকে লাফা উঠে গেল। কিন্তু আজকে গ্যাদারিং কম আর সৈন্য পণ্য কমে গেছে তো, অন্যদিন এতক্ষণে যে বেরিয়ে বেরিয়ে হরে পড়বি নাকি
ঘরে দুটো, আমি গেলাম ঘরের মধ্যে দুটো বাড়া গেল।
অন্য জায়গায় দেব নাকি? ওই অমুরা দিলি গা হয়, কিন্তু অমুরা তো সমস্যা, ওটাই সমস্যা।
উঠবি কেটে নামবি কেটে।
অর্ধেকের বেশি ছেলা হয়ে গেছে, আর অল্প একটু ছিললেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা রাঁধতেছি হলো ব্রয়লার রাইতে আনছে, উঠে বেশি থুয়ে দিয়েছিলাম, ধুয়ে মুয়ে সকালবেলা উঠে ময় মশলা দিয়ে কষা হেলাইতেছি। একদিন চলে গেল তাড়াতাড়ি করে, খাইলই নে দিয়ে থবো না, এসে খাবে না। এখন মাংসটা কষার লেগে ঢাকনা দিয়ে দেবো।
এমা গেদিনা কানতে হে।
না কান্দে, রান্দা খাওয়া লাগবে না, কি করবো, ওই খাওয়ার লিয়ে হরাই লাগে। যা ধর গা জনি তুলে দিয়ে।
আনসু পাই গেল কে? হ্যাঁ, আনসু পাই গেল কে? কান্দে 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 দেখ, কান্দে দেখছো, এখন কোনো কথা নেই কে।